এটা কার?
You.
Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো গত কয়েকদিন ধরে দেখতেছি যে আপনারা আমার উপর অনেক রাগ করতেছেন। আমি আজকে ওই সরাসরি বলে দিব, একবারে আপনাদের ঘুরাবো না। হ্যাঁ, প্রথমে ভিডিওর প্রথমে সব কিছু বলে দিব। তো আপনারা বলতেছেন যে ফাহিমার আমি কেন রাখলাম, মানে ওর হচ্ছে সংসারটা নষ্ট করতেছি বা ওর, আমি যদিও ওর হাজব্যান্ডে কল দিছি, ওর হাজব্যান্ড যা বল সবই আপনাদের শুনেছি, তারপর আপনারা বলতেছেন যে এই মানে কী বলে ওর হাজব্যান্ড তোর মুখ থেকে মুখ ফুটে বলবে না যে আমার বউরে দিয়ে দেন বা কিছু পাঠায় দেন বা কিছু। তো এখানে আপনারা আমার ভুল ধরতেছেন, বলতেছেন যে আমি এক মাসের জন্য কেন রাখতে চাইতেছি। আমি তো বললাম যে এক মাস ও থাকুক, তো আপনারা বলতেছেন যে এক মাস কেন থাকবে, এক মাস পরে তাহলে বাবুদের কেমনে রাখবেন। তো ঘটনা হচ্ছে এক মাস আমি ওরে থাকতে বলছি এই জন্য যে আমি হচ্ছে আমাদের মানে বাসা তো আপনারা জানেনই যে আমাদের কিন্তু পুরা ছাদ ঢালাই দেওয়া না, হ্যাঁ। তা আমি চেষ্টা করতেছি আর কি ইনশাআল্লাহ এই সামনের মাসে, মানে এখন তো ফেব্রুয়ারি মাস চলতেছে, ফেব্রুয়ারি মাস শেষ হলে হচ্ছে আমি আমাদের ছাদ ঢালাই দেওয়ার চিন্তা করছি আর কি। হ্যাঁ, কি কি হয়েছে
আল্লাহ, তুই সাড্ডাটা দিয়ে আবার এক কইছো,
এটা আমি ওরেও বলি নাই, এর কারণ হচ্ছে আমি নিজেও শিওর ছিলাম না, বা আমি এখনও মানে চিন্তা করতেছি আর কি সব কিছু ভাই,
তার মানে এক কবি না, তাহলে আমি ঢাকা যাওয়ার কথা কইতাম।
ওটাই তো এখন আমি চিন্তা করতেছি, মানে মানে বলি নাই যে চিন্তা করতেছি তো বুঝছ নাই যে মানে এখনো করতে পারবো কি পারবো না। এখন যদি দেখেন ওরা আমি যাইতে বলি যে তাহলে তুই এখন যা, পরে ছাদ ঢালাইয়ের সময় এক মাস পরে আসিস, তাহলে ওর দেখেন এখন যাইতে একটা ভাড়া লাগবে, হ্যাঁ, তো ভাড়া তারপর আবার আসতে একটা ভাড়া লাগবে, মানে এখানে অনেক বড় একটা ইয়ে। আর এখন তো আজকে কয় তারিখ, আজকে 7 তারিখ, 8 তারিখ হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, তো ভাড়াটার চেয়ে তো বড় কথা, ভাড়াটাও বড় কথা, কারণ হচ্ছে আবার দেখেন ও এখন যদি যায় তারপরে ধরেন এই আর 20 দিন পরে আবার আসবে, তো 20 দিনে যাইতে যাইতে দুই একদিন, আবার আসতে একদিন, তো এই কয়েকদিনের মধ্যে ঢাকা যাওয়া আবার আসা, সেখানে যায় কয়েকদিন মানে একটু গোজামিল হয়ে যাবে, এটা এলোমেলো হয়ে যাবে। ভাড়াটাও ম্যাটার করে, হ্যাঁ, কারণ একটা মানুষ শুধুমাত্র বাস ভাড়া হলে তো যাওয়া যায় না, অনেক খরচ আছে। আর আমাদের এখান থেকে শহরে যাইতেও অনেক সময় লাগে, ভাড়া লাগে একটু। আপনারা তো জানেনই যে আমাদের বাড়ি হচ্ছে একবার গ্রামের ভিতরে, তো এই জন্য হচ্ছে মানে আমি ওর চাইছিলাম যে একটা মাস থেকেই যাক, সারডালে দিলে ওর আবার ওর হাজব্যান্ড বললো যে, আলামিন বললো যে ও আইসা ওর নিয়ে যাবে, তাই আসলে সারডালের সময় আসলে একটু মানে ভালো মন্দ খাওয়াইতেও পারলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে আমাদের বলতে পারেন যে শেষ বিরিয়ানি খাওয়া, হ্যাঁ, নাউজুবিল্লাহ, এই কথা বলা ঠিক নেই, আল্লাহ চাইলে তো আল্লাহ যে কোনো সময় খাওয়াইতে পারে।
এবছরে।
তবে আমার সামর্থ্যে এই মাসে আমরা আর বিরিয়ানি খাইতে পারবো না। বিরিয়ানি কি মানে আবার বলি, আল্লাহ চাইলে তো ভাই সব কিছু সম্ভব, কিন্তু যেটা মনে হইতেছে আর চেষ্টা করবো আমি অবশ্যই এটাই করতে যে এই মাসে আর কোনো মানে কোনো ধরেন কোনো বাইরের কোনো খাবার খাওয়াই হবে না, বাড়ির মধ্যে সব শাক সবজি বা যেগুলো আছে আর কি ওগুলোই খাবো। হ্যাঁ, আর এই বাজার থেকে মাছ মাংস বা কোনো কিছু কিনে না খাইতে পারবো না আর কি। হ্যাঁ, এর কারণ হচ্ছে আমরা ইনশাআল্লাহ যে কোনোভাবেই হ্যাঁ চেষ্টা করব আগামী মাসে এই যে মার্চের শুরুতেই হচ্ছে ছাদ ঢালাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই জন্য হচ্ছে এখন আর মানে কিছুই খাবো না, এই জন্য আজকে শেষ।
বাবা,
হ্যাঁ
ও বাবা, আর কাদা পাচ্ছি না, আর কাদা পাচ্ছি না,
কি কি পাচ্ছ না?
কাদা।
আর কাদা পাচ্ছ না? ওইখানে আছে বাবু, ওইখানে যাও, আর কাদা পাচ্ছে না। তো এই জন্য আজকে শেষ বিরিয়ানি যেটা বললাম, এই মাসের শেষ বিরিয়ানি আজকে খাবো ইনশাআল্লাহ, শেষ বাইরের খাবার। হ্যাঁ এই যে মাংসগুলা গুড়ি গুড়ি করে নিতেছে, গুড়ি গুড়ি বলে আমাদের অঞ্চলে, ছোট ছোট টুকরো করে নিতেছে আর কি। হ্যাঁ
আর আর আমাদের বিদেশের মানুষ কয় আদ্দি
তাই তোমাদের অঞ্চলে মানুষ কি বলে?
আদ্দি।
হাড্ডি।
আমাদের অঞ্চলে কয় না কেউ বিদেশি।
বিদেশে মানুষ বলে হাড্ডি, আর আমরা কি বলি বাবা?
আমরা বলি ঘুরে ঘুরে দি।
ঘুরে ঘুরে হাড্ডি। আমার সোনা বাবা
আর ময়না ময়না বলে কি কাছে কাছে আদ্দি।
কত হাড্ডির কত নাম্বার করে লিখছে আব্রাহিম। আল্লাহ,
বাবা তুমি তুমি তুমি
আব্রাহিমের এই মোবাইলের মানে স্ক্রিনে দেখে আব্রাহিমের চুমু দিতে মন চাইতেছে আমার।
কি
তোমাকে চুমু দিয়েছি আমি, তুমি তো আমাকে দাও নাই বাবা, আমি তোমাকে চুমু দিলাম যে।
এই দেখ, দাঁড়াও বাবা, তুমি সেই চিলটা দেখেছো? ও বলছি চিলটা কি এইটা না?
আলহামদুলিল্লাহ মাংস হচ্ছে একবারে সব ধোয়া টোয়া কমপ্লিট। এখন হচ্ছে আমরা এটাকে ম্যারিনেট করবো। হ্যাঁ, টক দই, বিরিয়ানি মশলা এগুলো দিয়ে ম্যারিনেট করবো। তো ম্যারিনেট করার জন্য আগে দিয়ে দেবো বেরেস্তা, দাও দাও কাছে দাও।
দিম
এই আলু দেবো, আলু দেবা, নাহলে খাম না। আলু দেবাই, হ্যাঁ আলু দাও, একটু বেশি হয়ে যেতেছে মনে হয়।
আলু দিলে পাইলে তাহলে এটা বাড়তে দেবো মনে।
চাল 1.5 কেজি দিও, মানে একটা দিও আর একটা অর্ধেক দিও, তো আলুটা দিতে পারবো।
আর কি জানি দিম?
আলুটা দিলে, আলু দিলে মজা লাগে। টক দই, হ্যাঁ
আদা রসুন
হ্যাঁ,
কোথায়?
বিসমিল্লাহ বলে যাও।
বিরিয়ানি মশলাটা ফেরুন
বাচ্চাদেরকে সবসময় আল্লাহর নাম, হ্যাঁ তারপর হচ্ছে আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, বিসমিল্লাহ এগুলো বলতে শিখাবেন ছোট থেকেই। তাহলে ইনশাআল্লাহ বড় হয়ে অন্তত আপনার সন্তান নাস্তিক হবে না। হ্যাঁ ইনশাআল্লাহ। আর একটু খোলো,
পুরা পুরা বই আনছি।
আরো লাগে বইরে আরো আর নুন না লাগবে।
ভরে আনছো?
নুন কোথায় পাবো?
মানে দে কমায় দেবে না।
না না, ফাইন।
যাও বাবা যাও, ভালো না, দাও দাও।
নুন নুন আমি দেখবো না। আমার
যাও মা, তুমি যাও মামা, ভালো। ও আদা সাথে লাগবে না, এর মধ্যে সব আছে।
একটু আদা রসুন বাটা দিয়ে দিছি, কারণ হচ্ছে চালটা বেশি আলু দেবো তো, এই জন্য।
আলু দেবো না,
এর মধ্যে সরিষার তেল দিয়ে দাও একদম। এটা বিরিয়ানির সরিষার তেল হবে না তেহারি, কিন্তু একটু দিলে একটা স্মেল তো আসবেই।
আমি দেন নাই,
নাড়া দিবে না,
নাই গেল নুন লই।
কতক্ষণ কি আলু কমে ছিল আল্লাহ জানে কি হয়েছে। আলহামদুলিল্লাহ আমাদের আলু ভাজা প্রায় শেষ। হ্যাঁ, আলুর পরে টেক্সচার এসে গেছে, এটার কারণে আলু পরে মজা লাগে, দেখতেও সুন্দর লাগে, খাইতেও মজা লাগে।
আমার চামড়া ডাক্তার না,
হুম,
আমাদের কেমন আছে?
চা করতে যাও, ফোন করতে
আলহামদুলিল্লাহ তেল বের হয়ে গেছে। তো আমরা এটা হচ্ছে তেলটা কি বলে মাংসগুলো উঠাই ফেলবো, মাংস আর আলু। পরে হচ্ছে চালটা ভাজবো ওই তেলের মধ্যে, হ্যাঁ মশলার মধ্যে। ইব্রাহিম এটা ভাত খাক, পরে বিরিয়ানি খাবে না। হ্যাঁ, উঠে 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 মশলার তেলের মধ্যে চালটা ভেজে নিব।
সারা
চাল আগেই ভিজিয়ে রাখছি, ওই চালটা এখন মানে জড়াই তো দিছি পানি।
খাইতে মানছে
না, আমি বিরিয়ানি খাবো।
আমার।
কয়েকটা টুকরো মাংস রাখলাম আর কি, হ্যাঁ এটার মধ্যে। চাল দিয়ে দাও, চাল দিয়ে দাও, তো লাগিয়ে দেবো নাহলে। আমরা এক একবার এক এক রকম বিরিয়ানি রান্না করি। নর্মালি বিরিয়ানি রান্না করলে আমরা চালটা ভাজি না, আমরা সরাসরি হচ্ছে মাংসের মধ্যে ঝোল দিয়ে পরে যখন ফুটে, ঝোলটা যখন টকবক টকবক ফুটে চাল, তখন চালটা দিয়ে দিই। কিন্তু যখন তেহারি রান্না করি তখন হচ্ছে বাইরে নেই। হ্যাঁ, আজকে যে কয়টায় খাওয়া হবে আল্লাহই ভালো জানে, কারণ দেখেন বিকাল কয়টা দিন বাজে আর এখনো রান্না শেষ হয় নাই। হ্যাঁ আল্লাহ রাখসবুর মেওয়া ফেললে ভালো করে খাবো ইনশাআল্লাহ। ওই দেখেন ধান চাষ করতেছে চাচা। ও চাচা, এটা দিয়ে চাও, এই তো দেখছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই
এই ধানের গুছি না?
এইটা রোবো, তারপর ধান হবে, তারপর বিক্রি করব, তারপর সংসার চালাবো।
হ্যাঁ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, আল্লাহ যেন বরকত দেয়, দোয়া করবেন সবাই। এই হচ্ছে ধানটা এইরকম এই যেখানে লাগানো আছে, তো ওনাদের এই জমিটাতেও এই দেখেন এদিকেও লাগাবে আর কি। হ্যাঁ
এই দেখেন, এই কুচা, এই কুচা,
হ্যাঁ মাশাআল্লাহ।
এই সিজনে এরপর আর বীজ ডাঙ্গর হয় না
তাই এই পর্যন্ত লম্বা হয়
এই পর্যন্ত। তারপর ধান বড় হবে, ধান যখন আসবে তখন রোয়া বড় হবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এটা ধানের বীজ। চাচা এটার কয় কি, এই যে হাতে যেটা লইছো?
এটা কুচা, কুচা,
কোসা, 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 বীজের কোসা।
এটা বীজের কুচা।
এত একলাই রোবা?
ইনশাল্লাহ আল্লাহ দিল হয়।
মাশাআল্লাহ, বাবা বাবা, একটু দেখাই আপনাদেরকে।
রুষ্টি এলাম টাকা নাই,
হ্যাঁ এই দেখেন
রুষ্টি এলাম টাকা নাই,
রোজে মানে মানুষ যে দিন মজুর হিসেবে রাখবে কাউরে, টাকা নেই। এই পুরো জমিটা একলা রোবে এই ধানগুলা, দেখছেন? চাচা কয়দিন লাগবে?
দিন তিন তো লাগবি,
দিন
3 দিন তো লাগবি।
3 দিন।
হ্যাঁ, 15 করা বই 3 দিনে হয়ে যাবি।
আচ্ছা ইনশাল্লাহ 3 দিনে হচ্ছে এটা একলাই করে ফেলবে। এখন আমাদের আলহামদুলিল্লাহ গাছে কিন্তু খুব ভালো পরিমাণে কি বলে এটারে শিম ধরছে। হ্যাঁ এই দেখেন, এ তো কিছুই না। যদি আমরা একটু এদিকে আসি, আমাদের গাছের কি পরিমাণ শিম আলহামদুলিল্লাহ। এই দেখেন, দেখেন এই শশা গাছ প্রায় শেষ শশা, সেই শশাও কিনতে এসে খায় আল্লাহ জানে।
কি দরকার রে ভাই, খালি তোরা খাইয়ালাস। ঠিক আছে নাকি? ঠিক আছে, আর কতক্ষণ লাগবে?
পানি গরম হইল।
সত্যি সবাই আমরা হাঁপাই গেছি, অনেক দেরি হয়ে গেছে তো। এখন হচ্ছে ভাপে রাখবো, আর মাংসটা দিয়ে দাও, মাংস এখন দিয়ে দাও। আমার আর ভাই ভালো লাগতেছে না। মাংস চাইলে আগেও দেওয়া যায়, পরেও দেওয়া যায়, যেভাবে দেয় আর কি। হ্যাঁ, দাদা কাঁচামরিচ দিয়ে দিছি, এটা দিয়ে দিই না দাদা, মিক্সা ভালো করে। ও যে স্মেল আসতেছে রে ভাই, আলহামদুলিল্লাহ
আমি কই কি আলু গেল কেন? আলু আর আমি আলুই পাই না।
সবই আছে। আহা, গ্রামটাই ভাই।
ঘি দেবেন না?
এরপর আমরা ঘি দিব না, পরে ঘি পরে। ওকে, এখন একটু নাড়া দিব। বিসমিল্লাহ, ধরো একটু,
ধরি আমি ধরি। কি লাগবে?
না লাগে নাই।
লাগবে তাওয়া দিচ্ছি না।
আহা,
যে গ্রাম আসতেছ না আব্দুল্লাহ, তুমি একটু ফেরে যখন নিয়ে আনতারো
দেখে ক্ষুধা লাগতেছে। আলহামদুলিল্লাহ, হয়েছে, আলহামদুলিল্লাহ। এই সালাদের সাথে দাও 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 আমার দাও।
দিক থালা টান দিলেন এটা।
বিসমিল্লাহ। আলু, এই যে আলু পড়ছে, লাইটটা বন্ধ হয়ে গেল। থাক, সমস্যা নেই, এটা আমার পছন্দের জিনিস। হয়েছে হয়েছে, খাই নি, খাইয়ে নেই আগে, খাইয়ে নেই। ওরে ধোয়া ওঠা কেমন সেদ্ধ হয়েছে দেখে নেন। ও ধোয়া উঠতেছে, ধোয়া ওঠা বিরিয়ানি, আলহামদুলিল্লাহ।
তুমি খাইবে না?
এখন হচ্ছে ফাহিমা, তারপর নূরজাহান, ওরা সবাই খাবে।
আমি চাইছি দেখবো।
তবে তুমি
তোমার নামই কইছি আমি।
আপনার কথা কইছি।
ও হ্যাঁ, কে আমি তো খাইতেছি, বুঝি না নুরজাহান মাঝে মাঝে কি যে কয়, নাকি জোক করেছে, জোক ফানি নুরজাহান আগে কম নুরজাহান, হ্যাঁ কিন্তু মজার মজার ভিডিও আছে না, নুরজাহান কয় ফান ভিডিও ফান,
কোন? হুম।
এটা নুরজাহান অন্যভাবে কইছে, মানে নুরজাহান যেটা বরিশালের ভাষা কইছে ওইটা তো আমি কইতে পারি নাই, এ লেগে আমার ডয় নাই আর কি, মজা লাগে নাই। আল্লাহ, আগে মাঝে মাঝে নুরজাহানের বসাই দেবে কথাটা কইয়া, কি জানি কইতো আর একটা, বুঝছস?
ফানি ভিডিও।
এটা কার
Your your your
হ্যালো,
আমার
আমি তো খাইতেছি।
ওই তো your.
Abraham sound কমো আব্বা, আব্রাহিম সাউন্ড বন্ধ করো।
না না, তুই
টমেটো তো দিচ্ছি তোমারে।
টমেটো দিয়ে খেতে মজা বাবা, টমেটো দিয়ে খেতে মজা।
খাই না। না না না, মিথ্যে কথা।
হ্যাঁ
সারা তোমার দিয়ে দেবো।
মিথ্যা কথা বলছে, বাবাকে মিথ্যা কথা বলে?
মিথ্যে কথা বলে তো।
কালকের মধ্যে মুখ ফসকে বেরোয় গেছে নি, মুখ দিয়ে বেরোয় গেছে। কেমন আছে ফাহিমা? দোকান দোকান লাগে?
গরম গরম লাগে।
দোকান বিরিয়ানি খাইছি আমরা অনেকদিন আগে, না আমি অনেকদিন আগে খাই নাই, আমি বেশ কিছুদিন আগে, মানে খুব অল্প কিছুদিন আগে খাইছি। নুরজানরা, তারপরে ফাহিমা, ফাহিমা তো মনে খাইছিস না? ফাহিমা ডাকছিলি না? ডাকবে খাইছিস?
কাচ্চি কাচ্চি গরুর
তেহারি কাচ্চি খাইছিস? তাহলে তুই তেহারি খাস নাই না?
বিরিয়ানি খেয়েছি না, মানে গরু দিয়ে কি বানায় ওই তো ওই
ওইটাই তেহারি। তাহলে তো তুই খাইছিস। নুরজাহান খায় না? নুরজাহান কেমন লাগে?
ভালো লাগে।
আলহামদুলিল্লাহ। তবে এটাই আজকে আর কি, এটা এই মাসের
লাস্ট।
প্রথম শুরু।
লাস্ট, প্রথম শুরু, লাস্ট এই লাস্ট। আল্লাহ আল্লাহ আপনাদেরও ভালো খাবার খাওয়াক, দোয়া করি।